Hello and welcome to our channel Kaal seventy one. আমি রাজদীপ। সনাতন ধর্মে রয়েছে অনেক রকমের সাধন, সেটা তন্ত্র হোক বা যোগ। সেই সাধন পন্থাগুলো কী কী আর তন্ত্র সাধনের রীতিনীতিগুলো কী কী, সেগুলোই বলার চেষ্টা করলেন কুণালবাবু। সাথে রইল তার জীবনের এক অলৌকিক অভিজ্ঞতা।
আমাদের সনাতন ধর্ম পরম্পরায় হ্যাঁ চার মার্গে সাধনের বিধি আছে। সেটা হচ্ছে তন্ত্র, যোগ, জ্ঞান আর প্রেম। এই তন্ত্র মার্গে যখন আমাদের সিদ্ধিলাভ হয়, সেটা দেবীর প্রত্যক্ষ বা স্থূল দর্শন হয়। হ্যাঁ, তো তন্ত্র মার্গে মন্ত্রসিদ্ধির কিছু লক্ষণ আমি এখন বলছি। হ্যাঁ, তন্ত্র মার্গে জপ, পুরস্চরণ, সাধন এই জিনিসগুলো খুব কমন কথা, বিশেষত রহস্য পূজাদি। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম ধরনের যে সমস্ত দেবীদের আমরা পুজো পাঠ করে থাকি বা তাদের যে মন্ত্র আমরা গুরুর মাধ্যমে পেয়ে থাকি, হ্যাঁ, সেই সমস্ত বিষয়গুলো এখন আমি ব্যক্ত করছি। তন্ত্রমার্গে সর্বপ্রথম শাক্তাভিষেকের মধ্যে দিয়ে তন্ত্রে কোনো একজন ব্যক্তির অনুপ্রবেশ ঘটে, যেটাকে হিন্দিতে কুলপ্রবেশও বলা হয়ে থাকে। হ্যাঁ, শাক্তাভিষেকের মাধ্যমে মন্ত্র গ্রহণ করে হ্যাঁ সামা মানে দক্ষিণাচারে ফুল, চাল ইত্যাদি এই সমস্ত দিয়ে দেবীর পুজো, ত্রিসন্ধ্যা জপ ইত্যাদির মাধ্যমে মন্ত্রকে জাগ্রত করতে হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে সমস্ত পূজা, সমস্ত জপ ইত্যাদি দিনের বেলায় সাঙ্গ করতে হবে। হ্যাঁ, এরপরে আসে পূর্ণাভিষেক। পূর্ণ এক পূর্ণাভিষেক কৃত্যের মাধ্যমে একজন সাধক হয়ে ওঠেন কুল অবধূত, অর্থাৎ তার পূর্বজ যে গোত্র, পূর্বজ যে নাম, হ্যাঁ, সেই সমস্ত কিছু ত্যাগ করে সে একজন হয়ে ওঠে পরম ব্রহ্ম গোত্রের অধিকারী। গুরু তাকে হাতে ধরে তার পূর্বজন্মের সমস্ত তিলকাঞ্চনাদি দান করিয়ে, তার সমস্ত পূর্বজন্মজ সমস্ত ভোজ্য দান করিয়ে, তার সপিণ্ডকরণ করিয়ে তাকে পূর্ণাভিষিক্ত করে। এই পূর্ণাভিষেকের পরে মেন রেসপন্সিবিলিটি হয়ে ওঠে দেবীর গুরুমন্ত্র জপ, তার সঙ্গে হচ্ছে শিবমন্ত্র জপ, তার সঙ্গে দেবী মন্ত্র জপ। নিত্য ত্রিসন্ধ্যা অবধারিত কর্ম, কোনোদিন বাদ দেওয়া যায় না সেই ত্রিসন্ধ্যা। তার পাশাপাশি বিশেষ বিশেষ কুলতিথিতে, যে কুলতিথির গুলোর কথা আমি আগেই বলেছি, সাধারণত শুক্লা বা কৃষ্ণা চতুর্দশী, অষ্টমী তিথি, নবমী তিথি, পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি, এইগুলো হচ্ছে কুলতিথি। এই তিথির কোনো একটিতে অন্তত দেবীর রহস্য বিশেষ পর্বকৃত্য, এই পর্বকৃত্যের মাধ্যমে দেবীকে সযত্নে হৃদয়ে রক্ষা করা, তার জপ, হ্যাঁ, তার পুরস্চরণ, সেই জপের সেটা বিভিন্ন তিথিবিহিত পুরস্চরণ হতে পারে। পুরস্চরণ কি না, পুরস্চরণ হচ্ছে যে কোনো একটা পার্টিকুলার দিন থেকে শুরু করে দশ দিন ব্যাপী কি তিন দিন ব্যাপী কি এক মাস ব্যাপী কি তিন মাস ব্যাপী প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সংখ্যক জপ, সেটা সহস্র সংখ্যক হতে পারে, সেটা অযুত সংখ্যক হতে পারে, হ্যাঁ, এই রকম নির্দিষ্ট সংখ্যক জপ, হ্যাঁ, সেই নির্দিষ্ট দিন অবধি কন্টিনিউয়েশন করতে হয়, সাথে বিরাচারে দেবীর পুজো পাঠ করতে হয়। এই জপের মাধ্যমে, এই পুরস্চরণের মাধ্যমে সাধক অনেক বেশি দেবীর সান্নিধ্য লাভ করে। তার শরীরের বিভিন্ন চক্র, আমাদের যে সাতখানা চক্র রয়েছে সেই চক্রগুলো অনেক বেশি অ্যাক্টিভেটেড হয়ে ওঠে, সে অনেক বেশি দেবীর পারম্য লাভ করে। এই করতে করতে দেবীর মন্ত্র জাগ্রত হতে থাকে। হ্যাঁ, এইবারে আসা যাক হচ্ছে মানে পূর্ণাভিষেকের পরে পরবর্তী সংস্কার হয় হচ্ছে ক্রম দীক্ষা। ক্রমের মাধ্যমে তোমার যে ইষ্ট যিনি ছিলেন তিনি কালী হতে পারেন কি জগদ্ধাত্রী হতে পারেন, যে দেবী ছিলেন তার সঙ্গে কালী তারা ত্রিপুরা বা কালী তারা ছিন্নমস্তা, এই তিনটে মন্ত্রে তোমাকে অভিষিক্ত করা হয়, এটাকে বলা হয় ক্রমদীক্ষা। হ্যাঁ, ক্রমদীক্ষার পরে আসে সাম্রাজ্য দীক্ষা। সাম্রাজ্য দীক্ষায় তুমি সমস্ত মহাবিদ্যাদের মন্ত্র তুমি পেয়ে যাও। তারপরে মহাসাম্রাজ্য, মহাসাম্রাজ্যের পরে হচ্ছে সরামনায়। হ্যাঁ, এই মহাসাম্রাজ্য বা সরামনায়তে তুমি অষ্টাদশ মহাবিদ্যার মন্ত্রের সঙ্গে তুমি যারা অব্রাহ্মণ হয়ে থাকেন তারা সবিতা গায়ত্রীও লাভ করে থাকেন, তার সঙ্গে সমস্ত ভৈরবদের মন্ত্র, যত রকম আমাদের শাস্ত্রোল্লেখিত মন্ত্র রয়েছে, ভালো ভালো মানে যথেষ্ট ভাইব্রেশনকারী মন্ত্র, সেই মন্ত্রগুলো তারা লাভ করে থাকেন এবং সেই মন্ত্রের নিত্য জপ বা সেই মন্ত্রের নিত্য সাধনে সাধক কিন্তু হয়ে ওঠে একজন শক্তিধারী সাধক এবং তার সঙ্গে তার উপর থাকে দেবীর অশেষ কৃপা। This is the general definition of মানে তান্ত্রিক প্রসিডিওর। এখন তার মাঝখানে শুধু এই সংস্কারগুলো পেলেই তো হবে না, সেই সংস্কারগুলো দেওয়ার জন্য যথাযথ উপযুক্ত গুরুর দরকার এবং তার পাশাপাশি দরকার সাধকের নিজস্ব এফোর্ট দেওয়া। হ্যাঁ, কারণ এগুলো যথেষ্ট মানে এফোর্ট মানে খুব প্রচণ্ড এফোর্ট এগুলোর পিছনে দিতে হয় এবং নিজেকে ভীষণভাবে সাধন প্রক্রিয়ার মধ্যে রাখতে হয়। এবার আসা যাক মন্ত্রসিদ্ধির লক্ষণে, যেটা আমি বলছিলাম। তো মন্ত্রসিদ্ধির লক্ষণ কি? যখন জপ করতে করতে তুমি অন্তত এই আজ্ঞাচক্র, নিজের সহস্রারে, নিজের মণিপুর চক্রে এবং নিজের মূলাধার চক্রে প্রথমে হালকা হালকা ভাইব্রেশন তুমি ফিল করতে থাকবে। একটা সময়ের পরে গিয়ে তুমি ফিল করতে থাকবে, তুমি বেসিক্যালি এই আজ্ঞা চক্রে ফিল করতে থাকবে দ্বিদল পদ্মকে, হ্যাঁ, দুটো পাপড়িওয়ালা পদ্মকে তুমি ফিল করতে থাকবে। এবং সহস্রারে তুমি যদি কখনো সহস্রদল পদ্মকে দেখতে পাও, হ্যাঁ, রামধনুর মতো ছটা বিশিষ্ট সহস্রদল পদ্ম, সেখানে যদি তুমি দেখতে পাও যে কখনো তুমি যে গুরুর কাছ থেকে সংস্কার নিয়েছো সেই গুরু শ্বেত পদ্মের উপরে সহস্রদল পদ্মে বসে রয়েছেন, তখন তুমি মনে করবে যে তোমার মন্ত্র সিদ্ধি হতে আরম্ভ করেছে। এবং মন্ত্রসিদ্ধির চূড়ান্ত ম্যানিফেস্টেশনে তুমি ফিল করতে থাকবে যে তোমার সারা শরীরের চক্রগুলো ভাইব্রেট করছে এবং একটা সার্টেন টাইমে যে দেবীকে তুমি পুজো করছো সেই দেবীর যন্ত্রকে প্রথমে প্রত্যক্ষ করবে এবং একটা সার্টেন টাইমে দেবীকে তুমি হৃদয়ের মধ্যে প্রত্যক্ষ করবে এবং সেই হৃদয় থেকে দেবী ক্ষুদ্র একটি রূপ নিয়ে ব্যক্ত হতে হতে সমস্ত শরীর জুড়ে তিনি একটি বৃহৎ আকার রূপে পরিভাষিত হয়ে আস্তে আস্তে তোমার শরীরের মধ্যে লীন হয়ে যাবেন। এই হচ্ছে তুমি যখন কোনো মন্ত্রের চৈতন্য লাভ করবে তার হচ্ছে একটি বিশেষ লক্ষণ। এই লক্ষণ যখন তুমি দেখতে পাবে তুমি মনে করবে যে তোমার মন্ত্র সিদ্ধ হয়েছে। এই সিদ্ধ মন্ত্রের দ্বারা তুমি নিজে যেমন অপরিমেয় শক্তি লাভ করবে, এই মন্ত্রসিদ্ধির দ্বারা তুমি সাধারণ মানুষকেও অনেক রকমভাবে ত্রাণ করতে পারবে। তুমি তাদের সামান্য আশীর্বাদ করলেও তাদের অনেক আপদ বিপদ থেকে তারা উদ্ধার পাবে এবং তাদের মধ্যেও তুমি তোমার কৃপা বর্ষণ করতে পারবে। মানে এই জিনিসগুলো সাধারণত হয়ে থাকে যখন তুমি মন্ত্র জপ করতে করতে একটা এক্সট্রিম লেভেলে যাও, এবং এই মন্ত্র জপ তখন তোমাকে এমন আনন্দ দেবে যা কিনা তোমার অন্যান্য রিপুর আনন্দের থেকে অনেক বেশি আনন্দ, এবং শাস্ত্রে সেটাকেই ব্রহ্মানন্দ বলে উল্লেখ করা হয়েছে। এখন আমি বলি আমার জীবনের একটা শ্মশান সাধনের অভিজ্ঞতা নিয়ে। হ্যাঁ, আমার ইউজুয়ালি এই ধরনের বীর সাধনগুলো আমরা ক্রমদীক্ষার পরে করে থাকি, কিন্তু আমার একজন আচার্য স্বরূপ একজন ব্যক্তি রয়েছেন, তো তার নাম আজকে না নিলেই নয়, শ্রী মৈনাকচন্দ্র রায়। তো উনি আমার আচার্য স্বরূপ, আমার এই পথে মানে উনি অন্যতম মানে দ্রষ্টা বলতে পারেন। আমার গুরু নির্ধারণের ক্ষেত্রেও ওনার অনেক ক্ষেত্রে সাহায্য আমি পেয়েছি। তো ওই মানুষটির আমি এক কথায় তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারি। তো ওই মানুষটির সঙ্গেই আমার প্রথম শ্মশান সাধন। হ্যাঁ, সেটা হচ্ছে আহ বসিরহাট লাইনেই আহ দেগঙ্গার নিকটবর্তী একটি গ্রামের শ্মশান। আমি গ্রামটির নাম এখানে বলছি না। তো সেই গ্রামটি একটি শ্মশান। হ্যাঁ, এক পাশে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত, হ্যাঁ, শ্মশান ঘিরে বিভিন্ন রকম পুরনো গাছের ভিড়, শাল, সেগুন, তারপরে বকুল, আম, এই সমস্ত নানান রকম গাছের ভিড়, মানে একটা অদ্ভুত রকমের অ্যাম্বিয়েন্স। হ্যাঁ, আর আরেক পাশে হচ্ছে জঙ্গল। হ্যাঁ, মানে জনবসতি থেকে কিছুটা দূরে, মোটামুটি পাঁচশো মিটার থেকে এক কিলোমিটার এরকম একটা ডিস্টেন্সে শ্মশানটা। হ্যাঁ, এক পাশে ক্ষেত আর আরেক পাশে জঙ্গল। তো আমাদের হঠাৎ করেই প্ল্যান হয় সেই শ্মশানে গিয়ে আমরা বীর সাধন করব। তো আমরা যথারীতি প্ল্যান করে এখান থেকে একদিন দুপুরবেলা হালকা কিছু খাওয়া দাওয়া করে রওনা হয়ে যাই। হ্যাঁ, সেখানে আমার এক বন্ধুর মানে সমরজিৎ নামে এক বন্ধুর মাসির বাড়ি। সেই মাসির বাড়িতে আমরা গিয়ে উঠি এবং সেখান থেকে প্ল্যান করা হয় যে সন্ধে হলে, মানে সন্ধে সন্ধেটা একটু গাঢ় হলে আমরা সবাই মিলে সেখানে রওনা দেব। হ্যাঁ, তো যথারীতি যে যে উপাচার আমাদের লাগতো সেই পুজোর পারপাসে, যেহেতু একটু ভেতরের দিকের গ্রাম, সব জিনিস নাও পেতে পারি দুপুরবেলা একে। হ্যাঁ, তো সেই জন্য আমরা সমস্ত প্রিপারেশন নিয়েই রওনা হয়েছিলাম। তো তারপরে আমরা ওখানে গিয়ে একটু বিশ্রাম গ্রহণ করে তারপরে সন্ধে পড়ার পরে আমরা সমস্ত জিনিসপত্র নিয়ে, হ্যাঁ, নিজেদের সন্ধ্যা কমপ্লিট করে বেরিয়ে পড়ি। হ্যাঁ, এবার আমরা শ্মশানে গিয়ে পৌঁছাই। প্রথমে আমরা দুপুরবেলা একবার জায়গাটা গিয়ে দেখে আসি, কারণ স্থান নির্ধারণের একটা ব্যাপার থাকে। আমরা লোকের মুখের কথায় গেছি, শুধু গেলে তো হবে না, কোথায় বসবো, কোথায় বসে কিভাবে প্ল্যানিং করে বসতে হবে, সে সমস্ত কিছু, জায়গাটা কেমন, সেখানে কোনো সাপখোপের উপদ্রব আছে কিনা, এই জিনিসগুলো দেখে নেওয়ার একটা ব্যাপার থাকে। তো সেইখানে আমরা যাই, গিয়ে আমরা মানে হচ্ছে দেখে আসি, সমস্ত প্ল্যান করে আসি যে এইভাবে এখানে বসবো। মানে একটা গ্রামের শ্মশান, মানে এত যে তার ভয়াবহ অ্যাম্বিয়েন্স হতে পারে, একটা মানে লাইট পোস্ট অব্দি নেই, পুরো নিরেট অন্ধকার। হ্যাঁ, যখন সন্ধেবেলা আমরা ওখানে গিয়ে পৌঁছেছি, আমাদের সঙ্গে একটা হ্যারিকেন ছিল, মানে ওই হ্যারিকেনের আলোটাই হচ্ছে শেষ ভরসা। হ্যাঁ, চারপাশ থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। হ্যাঁ, শুক্লাষ্টমী ছিল, ক্ষীণ চাঁদের আলো। হ্যাঁ, তাছাড়া আর কোনো আলো নেই, আর শুধুমাত্র হচ্ছে একটা মোমবাতি আর একটা ল্যাম্প।
হ্যারিকেন। এইবার হচ্ছে যখন হচ্ছে আমরা সন্ধেবেলায় পরে গিয়ে মোটামুটি ওই রাত্রি আটটা নাগাদ ওখানে গিয়ে পৌঁছাই। হ্যাঁ, পৌঁছানোর পরে এইবার শ্মশানকে ঘিরে দশ দিকে দশটা বলিপাত্র স্থাপনের ব্যাপার থাকে। হ্যাঁ, তো সেই জন্য শাল পাতা আর পান পাতা নিয়ে যাওয়া হয়েছিল। সেইখানে সমস্ত মাছ মাংস, হ্যাঁ একটু সিদ্ধান্ন মানে গোবিন্দভোগ চালের ঘি ভাত, হ্যাঁ তার সঙ্গে একটু পায়েস, একটু গুড়, হ্যাঁ সঙ্গে কারণ, এইভাবে সমস্ত দশ দিকে হ্যাঁ বলি পাত্র স্থাপন করে, মানে সাত দিকে সাতটার মাঝখানে তিনটে বলি দিতে হয়। আমি এখানে এত ডিসক্লোজ করব না, কারণ এইগুলো গুপ্ত বিষয়। দিয়ে আমরা বসি। হ্যাঁ, এইবার বসার পরে ইনিশিয়ালি আমরা যথারীতি আমরা তিনজনে নিজেদের গাত্রবন্ধন করে, হ্যাঁ চারপাশে ত্রিশূল দিয়ে বেষ্টন করে, মানে ত্রিশূল দিয়ে গণ্ডি অঙ্কন করে চারপাশে বলি দিয়ে আমরা পুজো করতে বসি। এবার মানে দক্ষিণা কালীকারই পুজো করা হয়েছিল, তা আমরা নিজেরা পুজো কমপ্লিট করে এবার আমাদের দশ সহস্র সংখ্যক টোটাল মানে বারো হাজার পাঁচশো জপ করার সংকল্প নিয়ে আমরা বসেছিলাম। হ্যাঁ, তো এইবার আমরা জপ শুরু করেছি। হ্যাঁ, জপের ইনিশিয়াল লেভেলে আমার এক অদ্ভুত অনুভূতি হয়। হ্যাঁ, তার মাঝখানে যে সমস্যাটা হয় যে প্রথমে হচ্ছে একটা অদ্ভুত রকমের কালো প্যাঁচার ডাক একটা শুরু হয়। হ্যাঁ, মানে একটা অদ্ভুত রকমের ডাক। হ্যাঁ, যদিও মানে ডাকটা একটু ভয় ধরানোই ছিল, কিন্তু মানে ডাকটা হচ্ছে একটা শুভ সংকেত। সাধারণত এই ধরনের বীর সাধন করতে গেলে যদি শেয়ালের ডাক শোনা যায় আর যদি কালো প্যাঁচার ডাক শোনা যায়, সেটাকে খুব শুভ মানা হয়। হ্যাঁ, তো মানে সেই ডাক দিতে থাকে। হ্যাঁ, এইবার পরবর্তী সময় আমার যিনি আর কি আচার্য স্বরূপ, মানে মৈনাকদা, হ্যাঁ মৈনাকদা ফিল করে তার পিঠের মধ্যে মানে কিছু যেন অদ্ভুত রকমের মানে ইয়ে করছে, মানে সে যাওয়ার পরেই, সে যেহেতু তুলা রাশির জাতক, তো তার ক্ষেত্রে এই অনুভূতিগুলো অনেক বেশি হয়েছিল। হ্যাঁ, তো মানে ফিল করে যে তার পিঠের মধ্যে কেউ যেন মানে কিছু বলার চেষ্টা করছে, তার পিছনে কে দাঁড়িয়ে রয়েছে, এই ব্যাপারগুলো সে ফিল করছিল। আর আমার ক্ষেত্রে হয় যে আমি এদিক ওদিক মাঝে মধ্যে জবের মাঝখানে তাকাচ্ছি, আবার জব করছি। হ্যাঁ, একটা সার্টেন টাইম পরে মৈনাক আমাকে, ও যেহেতু জবের মাঝখানে ছিল, ও আমাকে ইঙ্গিতে পেছনের দিকে তাকাতে বারণ করে। হ্যাঁ, কিন্তু তাও আমি মানে এত কিউরিসিটি, জীবনের প্রথম একটা বীর সাধনে গেছি, হ্যাঁ তো পুজোর মাঝখানে আমি পেছনে তাকাই। হ্যাঁ, তাকানোর পরে একটা অদ্ভুত ফিল হয় যে একটা মেঘের মতো, হ্যাঁ একটা অদ্ভুত টাইপের অবয়ব, হ্যাঁ সে যেন আমাদেরকে মানে প্রত্যক্ষ করে চলেছে। আমি আমার বাম দিক দিয়েও তাকিয়ে তাকে দেখতে পাচ্ছি, আবার আমি ডান দিক দিয়েও তাকিয়ে আমি তাকে দেখতে পাচ্ছি। আমি মানে পেছনে যেদিকেই দুদিক দিয়ে তাকাচ্ছি আমি তাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে না তার কোনো আকার আছে, না তার কোনো অবয়ব রয়েছে, খানিকটা মেঘের মতো একটা আস্তরণ কিছুটা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো ভয় মানে পাওয়ার কথা থাকলেও ঠাকুরের অসীম কৃপায় আমি ভয় পাইনি, আমরা কেউই ভয় পাইনি। তো আমরা না তাকিয়ে জপ চালিয়ে যেতে থাকি। হ্যাঁ, তো খুব অদ্ভুতভাবে দুটো কুকুর এসে আমাদেরকে মানে পাহারা দিচ্ছিল। সে কোনো রকম তারা কোনো রকম ভাবেই কোনো বিরক্ত করেনি, তারা কন্টিনিউয়াসলি তো মানে শ্মশানের মধ্যে হচ্ছে যদি কোনো এরকম সারমেয় এসে যদি তোমার জপের সময় এসে তারা যদি পাহারা দেয়, এটাকেও খুব শুভ মানা হয়। হ্যাঁ, বলা হয় যে ভৈরব স্বয়ং মানে সারমেয় রূপ ধরে এসে তোমাদের জপকে সিদ্ধ করেন, বা তিনি ইয়ে স্বরূপ সাক্ষী স্বরূপ এসে বসে থাকেন, হ্যাঁ, বা তার অনুচর স্বরূপ এসে বসে থাকে। হ্যাঁ, তো তারা ছিল, তারা নিজেদের মতো ছিল। তো জপের একটা নির্দিষ্ট সময় আমি ফিল করি স্বয়ং মা দক্ষিণা কালিকা আমার হৃদয়ের মধ্যে একটা ক্ষুদ্র রূপ নিয়ে প্রথমে উদ্ভাসিত হলেন। হ্যাঁ, হয়ে তারপরে আস্তে আস্তে বৃহৎ হতে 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 হ্যাঁ তিনি আমার শরীরে যেন লীন হয়ে গেলেন। হ্যাঁ, মানে এ এক অদ্ভুত অনুভূতি। হ্যাঁ, মানে সারা শরীর জুড়ে আমার তখন কম্পন হচ্ছে। হ্যাঁ, মানে আমি কি যে মানে আনন্দ, মানে সেই আনন্দকে জগতের আর কোনো আনন্দের সঙ্গে আমি তুলনা করতে পারবো না। মানে সে এক অদ্ভুত অনুভূতি আমার হয়েছিল। আমি যখন ক্ষুদ্র রূপে তাকে দেখলাম এবং আস্তে আস্তে তিনি বৃহৎ হচ্ছেন, মানে আমার কিছু বলার ভাষা ছিল না। আমি আমি মানে পুরো বাকরুদ্ধ। আমি শুধু সেই আনন্দটুকুকে নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি এবং একটা সার্টেন টাইম পরে উনি আমার মানে মনের মধ্যে উদ্ভাসিত হয়ে আবার আমার হৃদয়ের মধ্যেই উনি অত বৃহৎ আকার নিয়ে উনি লীন হয়ে গেলেন। হ্যাঁ, তো এই রূপটা দেখার পরে আমি মানে আমার প্রথম বীর সাধনের অভিজ্ঞতা ছিল এটি, এবং এটি এভাবেই সমাধা হয়। তো আমাদের সমস্ত পুজো পাঠ করে আমরা রাত্রি একটায় বাড়ি ফিরে আসি। হ্যাঁ, তো ঠাকুরের অশেষ কৃপা যে আমাদের কোনো সমস্যাও হয়নি। তো পরের দিন আমরা সকালবেলায় ওই স্থান ত্যাগ করে ওদের বাড়ির থেকে বিদায় নিয়ে আমরা আবার নিজেদের বাড়িতে ফিরে আসি। তো এই একটা খুব সুন্দর অভিজ্ঞতা আমার হয়েছিল। পরবর্তীকালে আরও শ্মশান সাধন আমি করেছি, তো এইটা জীবনের প্রথম শ্মশান সাধন হিসেবে হ্যাঁ এই অভিজ্ঞতাটা আমার সত্যিই ভোলার নয়, খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছিল।